দ্বিতীয় সন্তানের মা হতে যাচ্ছেন শবনম ইয়াসমিন বুবলি, তাহলে বাবাকে? এমন প্রশ্ন নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকটি ভিডিও এমনকি পিকচার ঘুরে বেড়াচ্ছে বুবলির। সত্যি কি বুবলি মা হতে যাচ্ছে, নাকি বুবলিকে নিয়ে মিথ্যা বলা হচ্ছে? ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাদের সঙ্গেই থাকুন। বাংলাদেশের সুপারস্টার শাকিব খান, তার স্ত্রী দুটি হলেও সাবেক স্ত্রী অপু বিশ্বাসকে ডিভোর্স দেওয়ার পর বুবলিকে তখন বিয়ে করেছিল, কিন্তু বুবলিকে এখন পর্যন্ত ডিভোর্স না দেওয়ায় আবারও নতুন করে নাকি বুবলি মা হতে যাচ্ছে। আর এমন কিছু ভিডিও এবং ফটো দেখেই দর্শকরা বিভিন্ন ধরনের মতামত দিচ্ছেন। তবে সম্প্রতি সময় মানে গতকালকে দেখা গেছে একটি ভিডিও, যেখানে বুবলি হাজার হাজার দর্শকের মধ্যে সেলফি উঠাতেছিলেন। আর সেই সেলফির মাঝখানে যখন বুবলি তার পেটে হাত দেন, তখনই যেন তাকে নিয়ে দর্শকরা আন্দাজ করে ফেলেন যে বুবলি আবারও সন্তানের মা হতে যাচ্ছে। আর বাবা কিন্তু অবশ্যই শাকিব খান। এর আগেও বেশ কয়েকটি পিকচার দেখা গেছে বুবলি আবারও প্রেগন্যান্ট। যদিও এ নিয়ে জল্পনা কল্পনা দেখা গেলেও গতকালকের ভিডিও থেকে যেন রীতিমতোই দর্শকরা ধরেই নিয়েছে বুবলি দ্বিতীয় সন্তানের মা হতে যাচ্ছেন। বুবলির দ্বিতীয় সন্তানের পিতা হিসেবে শাকিব খান কি বলা হচ্ছে, তার কারণ হচ্ছে কিছুদিন আগেই বুবলি যুক্তরাষ্ট্রের শাকিব খানের সাথে বেশ আনন্দঘন মুহূর্তের সময় কাটিয়ে এসেছেন। তার ভিডিও এবং পিকচারও কিন্তু সোশ্যাল মিডিয়ায় যেন ভাইরাল হয়েছিল। আর তাই তো বলাই চলে বুবলির দ্বিতীয় সন্তানের বাবা একমাত্রই সুপারস্টার শাকিব খান। ভিউয়ার্স, শবনম ইয়াসমিন বুবলি এমনকি চিত্রনায়ক শাকিব খানের ঘরে আবারও কোল আলো করে আসছে দ্বিতীয় সন্তান। আর এই বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় হচ্ছে অনেক বেশি আলোচনা সমালোচনা। এ বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? সত্যি কি বুবলি মা হতে যাচ্ছে, নাকি তাকে নিয়ে মিথ্যে কোনো কথা ছড়ানো হচ্ছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।